নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় অষ্টম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর 2 নম্বরের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, অষ্টম অধ্যায়ের কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part 3। কি বলা হচ্ছে? উদ্বাস্তু সমস্যা ভারতের অর্থনীতিতে কিরূপ সংকটের সৃষ্টি করে? স্বাধীনতা পরবর্তী উদ্বাস্তু সমস্যা সদ্য স্বাধীন ভারতের ওপর যথেষ্ট অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। যেমন ১. পূর্ব ও পশ্চিম পাকিস্তান থেকে আগত বিপুল সংখ্যক উদ্বাস্তু তাড়নের জন্য ভারত সরকারের প্রচুর অর্থ ব্যয় হয়। ২. উদ্বাস্তুদের পুনর্বাসনের জন্য ভারত সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। ৩. উদ্বাস্তুদের আগমনের ফলে ভারতের জনসংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেলে বেকারত্ব বৃদ্ধি পায়। এরপর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝায়? 1947 খ্রিস্টাব্দে দেশভাগ হওয়ার পর থেকে পাকিস্তানের প্রচুর সংখ্যালঘু মানুষ উদ্বাস্তু হয়ে ভারতে আশ্রয় নেয়। ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু উদ্বাস্তু সমস্যা সমাধানে যথেষ্ট উদ্যোগী হন। তিনি এই ছিন্নমূল মানুষগুলির জন্য ত্রাণ ও পুনর্বাসনের প্রতি গুরুত্ব দিয়ে প্রথম 5 বছর বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন। এজন্য 1947 খ্রিস্টাব্দ থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে পুনর্বাসনের যুগ বলা হয়। এরপর 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেশভাগের পরবর্তী সময় পূর্ব ও পশ্চিম পাকিস্তান থেকে আগত লক্ষ লক্ষ উদ্বাস্তু বা শরণার্থীকে নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার ও সংশ্লিষ্ট রাজ্যগুলি তীব্র অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সমস্যার মুখে পড়ে। এজন্য ভারত ও পাকিস্তানের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও ভবিষ্যতে সমস্যা প্রতিহতকরণ, উদ্বাস্তুদের নিজেদের দেশে প্রত্যাবর্তনে উৎসাহদান ইত্যাদি সমস্যা সমাধানের জন্য 1950 খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর শ্যামাপ্রসাদ মুখার্জিকে উদ্বাস্তুদের বন্ধু বলা হয় কেন? শ্যামাপ্রসাদ মুখার্জিকে উদ্বাস্তুদের বন্ধু বলা হয় কারণ ১. কেন্দ্রীয় মন্ত্রিসভার শিল্প ও সরবরাহ মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য কলকাতায় ভারত পাকিস্তান কনফারেন্সে প্রতিনিধিরূপে যোগ দেন। ২. 1950 খ্রিস্টাব্দে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হলে উদ্বাস্তুদের স্বার্থরক্ষা ও পাকিস্তানের চুক্তির প্রতি আন্তরিকতার প্রশ্নে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে শ্যামাপ্রসাদ পদত্যাগ করেন।
3. উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য তিনি বিকল্প নীতি যেমন ভারত ও পাকিস্তানের সংযুক্তি, সংখ্যালঘু বিনিময় ইত্যাদি তুলে ধরলেও কেন্দ্রীয় সরকার তাতে আগ্রহ দেখাননি। এরপর রাজ্য পুনর্গঠন কমিশন 1953 খ্রিস্টাব্দ কেন গঠিত হয়? তেলেগু ভাষীদের জন্য পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হলে ভারতের বিভিন্ন স্থানে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবির প্রেক্ষাপটে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 খ্রিস্টাব্দের আগস্ট মাসে। এই কমিটির সদস্যরা হলেন বিচারপতি ফজল আলী, কে.এম. পানিক্কর ও হৃদয়নাথ কুঞ্জুরু। ফজল আলীর নেতৃত্বে এই কমিশন গঠিত হয়েছিল বলে এর নাম হয় ফজল আলী কমিশন। এরপর পট্টি শ্রীরামুলু বিখ্যাত কেন? দক্ষিণ ভারতের গান্ধীবাদী নেতা ও বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ছিলেন পট্টি শ্রীরামুলু। তাঁর বিখ্যাত হওয়ার কারণ তিনি তেলেগু ভাষীদের জন্য পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে আমরণ অনশন শুরু করেন 1952 খ্রিস্টাব্দের 19শে অক্টোবর। 58 দিন অনশনের পর শ্রীরামুলুর মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে সেখানে 3 দিন ধরে বিক্ষোভ প্রদর্শন হরতাল পালিত হয়। উক্ত কারণে কেন্দ্রীয় সরকার তেলেগু ভাষাভাষী অঞ্চলে একত্রিত করে স্বতন্ত্র অন্ধ্রপ্রদেশ গঠন করেন 1953 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে এবং শ্রীরামুলু পৃথক অন্ধ্রপ্রদেশের উদ্যোক্তা নামে পরিচিত হন। এরপর সরকারি ভাষা কমিশন 1955 খ্রিস্টাব্দ কেন গঠিত হয়েছিল? স্বাধীনতা লাভের পর কেন্দ্রীয় সরকারের কাজকর্ম পরিচালনা এবং রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করার প্রশ্নে প্রবল বিতর্ক দেখা দেয়। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল হিন্দি ও ইংরেজি ভাষা। 1950 খ্রিস্টাব্দের সংবিধানে হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই পরিপ্রেক্ষিতে 1955 খ্রিস্টাব্দে গঠিত হয় সরকারি ভাষা কমিশন। এই কমিশনের দুজন সদস্য ছিলেন পশ্চিমবঙ্গের সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও তামিলনাড়ুর পি সুব্বারোয়ান। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।